এরা অন্য প্রজাতি। দুনিয়া থেকে এরা লুপ্তপ্রায় হয়ে গেছে। অ্যালায়েন্স করে কয়েকটা সিট পেয়েছে। আগামী দিনগুলোতে এগুলোও থাকবে না এদের এই অসাংবিধানিক ব্যবহারের কারণে, এদের এই অসাংবিধানিক ব্যবহারের কারণে।
লুণ্ঠন করেছে, ধমকি দিয়েছে, আসু তারা, আসু তারা, আসু তারা সেই স্বভাব থেকে পাল্টায়নি। আমি বলছি, এখান থেকে শুধরে যাও, না হলে মাটির এত নিচে নিয়ে যাব যে কোথায় বাপ কোথায় মা খুঁজে পাবে না। আমি সাবধান করে বলছি, এই ভাওতাবাজি ত্রিপুরাতে চলবে না। সিধা হয়ে যাও, না হলে এমন সিধা করবো, কোনদিন দাঁড়িয়ে জল খাওয়ার মতো পজিশন থাকবে না, মেরে মিত্র। औकात क्या है भाई तुम लोगों का? কি औकात?
এরা অন্য প্রজাতি। দুনিয়া থেকে এরা লুপ্তপ্রায় হয়ে গেছে। অ্যালায়েন্স করে কয়েকটা সিট পেয়েছে। আগামী দিনগুলোতে এগুলোও থাকবে না এদের এই অসাংবিধানিক ব্যবহারের কারণে।
পর্যন্ত আঁখ বন্ধ করে, চোখ বন্ধ করে একটাই লক্ষ্য রাখা যে ত্রিপুরা কোন জায়গায় কমিউনিস্ট নামে কোনো বীজ রাখবো না। আমরা সমস্ত কমিউনিস্টের বীজ উঠিয়ে বঙ্গোপসাগরে ফেলবো। কমিউনিস্ট নামে কোনো বীজ যাতে আর ত্রিপুরাতে না থাকে, সেই দিশাতে কাজ করব।
এরা অন্য প্রজাতি। দুনিয়া থেকে এরা লুপ্তপ্রায় হয়ে গেছে। অ্যালায়েন্স করে কয়েকটা সিট পেয়েছে। আগামী দিনগুলোতে এগুলোও থাকবে না এদের এই অসাংবিধানিক ব্যবহারের কারণে।
আর এই গণতন্ত্র বেশি দোলাই দেবেন না। প্রয়োজনের তাগিদে আপনারা বেরিয়ে পড়েন রাস্তায় আর বলেন, "গণতন্ত্র নেই, গণতন্ত্র নেই।" আমি বলবো, গণতন্ত্র বহুত হয়েছে, গণতন্ত্র বহুত হয়েছে। আমার সদর জেলার কার্যকর্তাদের বলবো, ওই ক্রিমিনালদের আইডেন্টিফাই করুন, ওই ক্রিমিনালদের চিহ্নিত করুন, পুলিশের সহায়তা নিন, আমরা তাদেরকে ছাড়বো না।
এরা অন্য প্রজাতি। দুনিয়া থেকে এরা লুপ্তপ্রায় হয়ে গেছে। অ্যালায়েন্স করে কয়েকটা সিট পেয়েছে। আগামী দিনগুলোতে এগুলোও থাকবে না এদের এই অসাংবিধানিক ব্যবহারের কারণে।
সিপিএমকে আবার চ্যালেঞ্জ দিয়ে যাই, সিপিএম, যতদিন আমরা থাকবো ধর্মনগরের বুকে একটা লাল পতাকা, একটা লাল পতাকা সিপিএম আমরা উঠতে দেব না। এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম, এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম। এবং আজকের দিনও বলি, আজকের দিনও বলি, ধর্মনগরে যারা যুব মোর্চা আছো তোমরা, মহিলা মোর্চা আছো তোমরা, কি হিন্দু কি মুসলমান, একটা লাল পতাকা ধর্মনগরে তোমরা রাখোনি। আমি তোমাদেরকে হাজার হাজার সালাম জানাই, হাজার হাজার সালাম। লাল পতাকা ধর্মনগরে ওড়া নিষেধ।
এরা অন্য প্রজাতি। দুনিয়া থেকে এরা লুপ্তপ্রায় হয়ে গেছে। অ্যালায়েন্স করে কয়েকটা সিট পেয়েছে। আগামী দিনগুলোতে এগুলোও থাকবে না এদের এই অসাংবিধানিক ব্যবহারের কারণে।